একজন ফলোয়ার আমার কাছে জানতে চেয়েছেন যে বাংলা ওয়ার্ডে দুর্গোৎসব এবং জলস্রোত এই শব্দ দুটি কিভাবে লিখবেন।
দুর্গোৎসব এবং জলস্রোত এই দুটি শব্দ লেখার পদ্ধতি একটু আলাদা। লেখার জন্য দয়রসু লেখার জন্য VU দয়রসু হলো, এরপর হচ্ছে গয়রেফ ওকা লেখার জন্য G shift R F1 গয়রেফ হলো। এরপর যদি ও প্রেস করে দিই তাহলে দেখুন পাশে ওকার হয়ে যাচ্ছে। এটি করার জন্য লেফট যে অ্যারো কিটা আছে কিবোর্ডের, সেই অ্যারো কিটা একবার প্রেস করবেন, প্রেস করার পর ও প্রেস করবেন, শিফট এফ প্রেস করেন তাহলে কি হবে, এই রেফটা কি হচ্ছে খন্দকের উপর চলে আসছে। এটি করার জন্য আপনাকে রাইট যে অ্যারো কিটা আছে সেটা একবার প্রেস করতে হবে, প্রেস করার পর শিফট এফ প্রেস করতে হবে, তারপরে দুন্তস্বর জন্য এস এবং বয়ের জন্য বি প্রেস করতে হবে। দেখুন দুর্গোৎসব হয়ে গেছে। জলস্রোত লেখার জন্য লিখবেন JLSRF1। Left যে অ্যারো কিটা আছে কিবোর্ডের, সেই অ্যারো কিটা একবার প্রেস করবেন, প্রেস করার পর ও প্রেস করবেন, রাইট অ্যারো কিটা প্রেস করবেন, তারপরে এক্স প্রেস করবেন। দেখুন জলস্রোত হয়ে গেছে। এই পদ্ধতিতে দুর্গোৎসব এবং জলস্রোত শব্দগুলি খুব সহজেই লিখতে পারবেন।
এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করুন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।